দেখো কাসাইন আমারে চিনা জার্নি, আমারে তো আপনারা কেউ চিনরাও না, আমি আপনারা জুমু হইরাম, বুঝছেন নি? আর আমার না চিনারও কারণ আছে, কারণ আজকে আমারে খুব সুন্দর করিয়া ব্রাইট সাজাইছেন মারিয়াস মেকওভার থাকিয়া। আর মারিয়া আপুর আতো অত বেশি জাদু আছে তানোর আতো, এটা আপনারা আমার মেকআপ দেখেও বুঝতে পারা যে মারিয়া আপুর আতো জাদু আছে। আর আমার মতো যারা সাজতে চাও এত সুন্দর মেকআপ, আইও মারিয়াপুর কাছে। আর আমি ক্যাপশনও আপুর পেজ মেনশন করিয়া দিব, অবশ্যই সবাই আপুর কাছে সাজবা।
কিলা রুইতাম বে?
তুমি আমারে শিকাইতাই, আমার শিকাইয়া দেওয়া লাগে তোমারে। গুফর দিয়া দিয়া আইছি, ও দেখো গুফর ওলা হলা বাঙ্গাইয়া
ওইসে গো, ওইসে আর হিকানি লাগতো না। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কৃষক, আমি তা চিনি।
কৃষক তে এখন শিকাইয়া দেওয়া লাগে এখানে। ও দেখো
তাই না আমারে এক জোড়া কইয়া দিলে আর তিনখান মাটিরা।
মাতিয়াও তো তোমারে আমি দিও করতাম পারিয়ার না, দিও সারর মজাইলা নিয়ে আনি খাইতাই। ও বাইদি চাইর গাছ রুইয়া তো দিন তে ও বাইদি খাইবাই আরামে, কাঁচামরিচ ছাড়া খাওয়াত বউ না।
কাঁচামরিচ, টমেটো, আপনার লতা বাইগন, তাল বাইগন, মূলা, লাই, ই বিছরাত ই হইব। আর হৌ তো উড়ি উড়ির লতুটা ধরছে।
লাল শাক, ও দেখো লাল শাক, লাল শাক।
লাল শাক, লাল শাক এক এক বিটা করিয়া এক একটা দিব।
বেশ সুন্দর করে ইসিটা বেশ সুন্দর করে
হুম আও দেখো আইয়া আজ মোক দেখো সেরা করছি লাই শাক, দিও লাই শাক তার। হুম
পানি ছাড়া।
ও দেখো ন সেরা, ও বাইন দিছি। আর ও দেখো লাল শাক, লাল শাক ইটা রমজান মাস খাইমু, ইটা রমজান মাস খাইমু।
ওই ফিরা রমজান মাস তো শীতের দিন পড়ব, এর লাগি সব শাক সবজি পাওয়া যাইব।
ই সারা খান। এর বাদে ও দেখো উড়ি,
উড়ির গাছ কদুর গাছ নিতা
এরে মজার ঘটনা জানো নি, আমরা গেছে বছরের উড়ি সিদ্ধ করি করি ঠান্ডা করিয়া ডিপো হারাইয়া থইছিলাম। মনে হয় আজ তো না পনেরো দিন আগেও মুরগর মাংস দিয়া উড়ি রাম দিছি। এখন সকলে খালি হয়নি ইটা উড়ি হই ফাইলাই, ইটা উড়ি হই ফাইলাই। এখন দেখো বুঝাও গেছে না, একবারে গ্রান উড়ান সপ্তাহ রইছে পুরা মতো বুঝা যার গাছত ও মাত্র ফাড়িয়া নিয়া উড়ি রান দিছি।
ও তো কদু
কদু দেখাইছি আমি।
কদু।
সেও নজর উজর দিবা না, মাশাল্লাহ হইবা।
ওগুন ও উড়ি, ও উড়ি উড়ি যার দেখাওতে ও দেখো সাইন উড়ি উঠিছে।
ও এক বিট করি আর কি, এক বিটো দিমু লাই পাতা, এক বিটো লাল শাক, এক বিটো মূলা, এক বিটো কাঁচামরিচ, এক বিটো টমেটো।